হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সেরা 10টি হিন্দি গান সম্পর্কে জানতে চলেছি।
तेरे होठों पे है हुस्न की बिजली। ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला।
হ্যাঁ, এই গানগুলাতে বাংলাদেশের বিখ্যাত শিল্পীরা কণ্ঠ দিয়েছে।
तुझे देखा तो ये जाना सनम, जिस्म में तेरे ऐसे उतर
আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি শেষের গানগুলা একটি থেকে আরেকটি অনেক জোস। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
ओ लाल मेरी पत रखियो भला झूलेलाल।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো মাস্ত কালান্দার। গানটি অতি জোস একটি গান।
दमादम मस्त कलंदर अली दम दम दे अंदर, दमादम मस्त कलंदर।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 9 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 13 মিলিয়নের অধিক।
चार चराग तेरे वर्ण हमेशा।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে আরো জোস একটি গান রয়েছে।
हसी वादियाँ खुला आसमां।
এই গানটির ব্যাপারে আর কিছু বলবো না, এই গানটি যে কতটুকু জোস তা আপনারা কমেন্টে একটু বলে যান।
तेरे होठों पे है हुस्न की बिजलियां, तेरे
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 711 কের অধিক।
ये हंसी वादियां ये खुला आसमां।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে ইমরান এবং পড়শির অতি দুর্দান্ত লেভেলের একটি গান রয়েছে।
अगर जगा मुझे अगर सुला मुझे,
এই গানটির ব্যাপারে আর কি বলবো, যারা যারা এই গানটি একবার হলেও শুনেছেন তারা কম বেশ বলতে পারবেন এই গানটির ব্যাপারে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 711 কের অধিক। আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে তৌসিবার কণ্ঠে গাওয়া অতি জোস একটি গান রয়েছে।
दूल्हे का सेहरा सुहाना लगता है,
এই গানটিও অতি জোস একটি গান। আর আপনার কাছে এই গানটি কেমন লেগেছে একটু কমেন্টে জানাই যান।
पल भर में कैसे बदलते हैं रिश्ते,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 4.8 মিলিয়নের অধিক।
सात फेरों से बंधा जन्मों का ये बंधन।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে ইমরানের কণ্ঠে গাওয়া আরও একটি হিন্দি গান রয়েছে।
मैं ठहरा रहा ज़मीं चलने लगी।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, আপনারা তো কম বেশ সকলেই জানেন এই গানটি যে কতটুকু জোস একটি গান।
तुझे देखा तो ये जाना सनम,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 4.2 মিলিয়নের অধিক।
सजना क्या ये मेरा पहला पहला प्यार है।
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে কিছুদিন আগে রিলিজ হওয়া শাকিব খানের দরদ মুভির একটি গান রয়েছে।
जिस्म में तेरे ऐसे उतर,
গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি পুরাই মারাত্মক লেভেলের একটি গান।
सोच पर सांस पर दिल की दहलीज पर,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 3.2 মিলিয়নের অধিক।
देखे दुनिया तुझे और नजर आए हम।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে কিছুদিন ধরে টিকটকে ভাইরাল হয়ে যাওয়া এরকম একটি গান রয়েছে।
भूला ना वो बीती यादें, बरसातों की वो सारी रातें,
এই গানটির ব্যাপারে তো জানিনি, এই গানটি কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একবারে জোর তোলা দিছে।
मैं मर जावा। ऐसे भी क्या था गिला शिकवा,
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 26 মিলিয়নের অধিক।
तू लाना वो बीती यादें, बरसातों की वो सारी रातें।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে হৃদয় খান এবং পড়শির অতি দুর্দান্ত লেভেলের একটি গান রয়েছে।
जरा जरा बहकता है बहकता है,
গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি অতি জোস একটি গান।
आजा रे आजा रे।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 5.3 মিলিয়নের অধিক।
मेरी खुली खुली लटों को सुलझाए तू अपने।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বিগি বিগি।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी।
এই গানটি তো সকলেই চিনে ফেলারই কথা, কেননা এই গানটি যে গুরু জেমসের একটি গান।
सपनों का साया पलकों पे आया,
ইউটিউবে গানটির বর্তমান মোট ভিউ রয়েছে 4.1 মিলিয়নের অধিক।
ना जाने कोई कैसी है ये जिंदगानी।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে অতি আইকনিক একটি হিন্দি গান রয়েছে।
मैंने रोया तुझे ढूंढ ढूंढे
এই গানটিকে নিয়ে আর কিছু বলতে চাই না, এই গানটি তো বাংলাদেশের চেয়েও ইন্ডিয়াতে আরো বেশি জনপ্রিয় একটি গান।
रोया था मैं, तू ना मिला।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 661 মিলিয়নের অধিক।
मैंने कभी ना सोचा तुझे, बस रोया यूं ही खुद से।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।